হ্যাঁ নমস্কার সবাইকে। তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো এখন যাইতেছি বড়দাম, আমার বাবার বাড়ি। তো খাওয়া দাওয়া করছি দুপুরবেলা। খাওয়া দাওয়া করার পরে নিথুর বাবা বলতেছে যে চলো না এক জায়গায় যাই, কোথাও ভালো লাগতেছে না। তো পরে নিথু বলতেছে চলো না বাবা ইসে যাই বা বড়দাম যাই, মামার বাড়ি, আমার এই লাগতেছে আর কি, কোরআন করতেছে, সেই জন্য এই যে যাইতেছি, যে রেডি হয়েছি। বেলা গেছে গা, রেডি হওয়া দেখাইতে পারিনি, রেডি হয়ে একদম বেরোইছি, যাইতেছি। চলেন আমাদের সাথে থাকেন। এই যে ব্যাগপত্র সব গুছানো হয়েছে, বেরোইতেছে নিথুর বাবা, নিথু, আমি পূর্ণ নিয়ে রয়েছি। এই যে আমরা রাস্তায় বেরোইছি, ওর বাবা ব্যাগ নিয়ে আসতেছে। তো পূর্ণ যাইতেছে মামার বাড়ি। কোথায় যাচ্ছে দিদি? ওইখানে গেছে, ওই যে নিথুরে ই করতেছে, নিথু ওইদিকে গেছে, সেই জন্য নিথুর কাছে যাইব। ওই যে ওইখানে মুরগি দেখে পূর্ণ ওই যে করতেছে, মুরগি ও কি ধরতে পারবো? ওই মুরগি ধরার জন্য কেমন করতেছে। ওই যে ইয়ে উঠছে, জাংলায় উঠছে, লাউ গাছের জাংলা, ওইখানে উঠে ই করতেছে, সেটাই দেখছি। এদিকে বেলা যাইতেছে, এই যে 5:15 বাজে। তো এখন তো লম্বা দিন, সমস্যা নেই, 7টার আগে সন্ধ্যা হয় না, যাইতে গাড়ি পাইলে যাইতে 1.5 ঘন্টার মতো লাগে। তোর বাবা আসতেছে ওই যে ব্যাগ নিয়ে,
আই যদি ভিডিও করবান।
সুন্দর হয়েছে। তো এই যে সবাই একত্র হয়েছি, যাইতেছি বাপের বাড়ি। অনেক খুশি, বাপের বাড়ি যাইতে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো রওনা দেই, যাই। আমার বাবা খুশি, মামার বাড়ি যাইতে।
বললো না ওটা নাকি আবো সাবধান।
এই যে অনেক সময় পর গাড়ি ধরছি, আজকে তো ঈদের দিন, সেজন্য গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই তো
তো এই যে গাড়ি চালিয়ে দিছে, অটোতে উঠছি।
প্যান কয়টা আনতো বাবা? দে দে দে
বাবা ওর বাবার কোলে গেল। হ্যাঁ বাবা, ওর বাবা গাড়ি আনতে গেছে, এই তো কান্না, ওর বাবার সাথে যাই। গান গাইতেছে, গাও গাও গান গাও গান গাও।
কোন সূর্য দেখুন যায়।
গাড়িতে ভ্যান উঠলেও গান গায়, খুশি গাড়িতে উঠলে। কোথায় যাইতেছ বাবা?
মামার বাড়ি ওই যে দেখাইতেছে, ওই যে
দুষ্টামি করে না বাবা, কথা বলো।
নলুয়া ছাড়াইছি আমরা, নলুয়া ছাড়িয়ে একদম একবার হোসেন মার্কেট, তাই না?
হ্যাঁ
হোসেন মার্কেট যাবো।
হ্যাঁ,
এইদিকে বাবু ওই যে কেউ কেউ করে।
কি গান ধরে, কি গান ধরছে রে?
এইদিকে যে আমাদের এইদিকে দৃশ্য অনেক সুন্দর, পাহাড়ি এলাকা তো শুধু গাছ আর গাছ, অনেক সুন্দর লাগে।
কি গান লাগাইছো?
এদিক দিয়ে ধান তুলছিল, ধান কাটাকাটি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। বাবা ওটা করতেছে, মুখ করছে কিরকম।
অভিনয়, অভিনয় রাজা, অভিনয় রাজা।
বাবা কি করতেছ?
এটা কোন মডেল? মডেল চেঞ্জ করো, আবার অন্য মডেল করো।
ইচ্ছা করে করে
হ্যাঁ, ওরে বাবা, ও
কত যে ঢং করা শিখছে,
অভিনেতা, ও সুন্দর হাসি দাও তো বাবা, হাসিতে
স্বীকার করে। এখন আমরা এই সে চড়ছি যে হোসেন মার্কেট থেকে একদম বড়দামের সিএনজিতে আর কি রিজার্ভ করে নিছি, সিএনজি না অটো। এই দিক দিয়ে মাটি পাহাড় আছিল, পাহাড় কেটে আর কি নিচে করে ফেলছে।
ইট খোলা, এটা
ইট খোলা না এটা?
আর কেন
ওই যে পাশে ইট খোলা। হ্যাঁ
মাটি উঠে রাখছে, ইট খোলা।
বাবু ঘুমিয়ে গেছে আমার কোলে। এই যে বড়দামের রাস্তায় এসে বসি, কদমা ছাড়াইছি। এই যে এগুলা, এই যে কদমা আর এই যে ওই পাশ দিয়ে মানে বড়দাম আর কদমা দুই মিলিয়ে চক মানে জমিন। এদিক দিয়ে জল এসে পড়ছে, দুই পাশে জল এসে পড়ছে, এদিকেও জল এসে পড়ছে।
জল এসে
এখান দিয়ে আবার দোকানপাট বসে, অনেক দূরে থেকে অনেক মানুষজন আসে ঘুরতে।
এইটা মেয়ে
এই যে এখানে জল দেখতে আসে, এখানে অনেক জল হয়, খুব সুন্দর লাগে।
তাই নাকি? ও
ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান বসে। এমনিতেও আজকে ঈদের দিন, সেই জন্য সবাই ঘুরতে বেরোয়েছে।
আস্তে আস্তে সন্ধ্যায় লেগে গেছে।
না তাহলে কই
মারে ফোন দিছিল পূর্ণার বাবা, বলতেছে সন্ধ্যা ধরতেছি, বলি নেই আমরা ফোন দিয়ে আমরা আসতেছি, সারপ্রাইজ দিতেছি। এই যে আমার বাবার বাড়ি গ্রাম এসে পড়ছি, বরদাম।
একটা যদি তারাও না গেল তোমাকে বাড়িতে মনে না গেলে যে কারেন্টের তারের উপর তারা
একদম বাড়িতে যেয়ে আবার কথা বলুন।
নাহলে
আমার বাবার বাড়ির গ্রামটা অনেক সুন্দর। বেলা ডুবে গেছি, এখানেই নামলাম, একটু হেঁটে যাইতে হবে, ওই যে ওইখানেই তো চাপা রাস্তা, সেই জন্য আর কি গাড়িটা ওইদিকে গেল না।
না এই যে
আগে আগে যাইতেছে মিথু, পূর্ণ, ওর বাবা, আমি পিছনে পিছনে। তো আজকে আইছি, যদি কোনো একটা দোকানও খোলা পাইছি। আজকে তো ঈদের দিন, সেই জন্য কোনো আম কাঁঠাল মানে ওই রকম কোনো দোকান নেই, যেহেতু সিজন এখান এখন আম কাঁঠালের। কেমন আছেন দাদা?
ভালো আছে না?
হ্যাঁ
বাবলু গেলে হবে মুখি ওয়াগু নিয়ে আমার বাড়ি নিয়ে দেখা নিয়ে গেছে।
তাই না? ও তো সেই জন্য আর কি আম কাঁঠাল আনা হইল না। বাবা বলতেছে যে বাড়িতে যাই তোমাকে দিয়ে আসি, যদি মির্জাপুর যাওয়ার সময় থাকে আমি যে নিয়ে আসু, মানে যে এখন তুমি মির্জাপুরও পাইবে না, আর সন্ধ্যা লেগে গেছে, কালকে আর কি বর্দার দিয়ে হ্যাঁ আমি আনা মানে যে এসে পড়ছি। এই যে এই পাড়াটাই আমার বাবার বাড়ির পাড়া। তো এখনও ওই রকম জল আসেনি, সেইটাই যা যাবো। ওর বাবা বলতেছে যে পুল হয়তো বা পুল পার হওয়া লাগবো, তো পুল পার হওয়া লাগবো না, পুল এখনও মানে পুলের ব্যবস্থা না, জল আসেনি, মানে এখন ওইরকম জল হয়নি, সেই জন্য পুলও দেয়নি, হেঁটেই যাওয়া যায়। তো বাড়িতে যাই তারপর কথা বলি। বাবা কি বলে মামা বাড়ি এসে? ও চলো এখন আসেনি, রাস্তা আছে, চলো চলো হেঁটে চলো, আসো আসো আস্তে আস্তে আসো। তো এই দেখলেই আনছোর বাবা স্প্রাইট, তারপরে এই যে চিপস সবার জন্য। অন্ধকার হয়ে গেল না, সন্ধ্যা লেগে গেছে।
কোথায় হো?
যে রাস্তায় দিকে কাকি এসে দেখে আগে গেছে, এই যে কোলে নিছে বাবুরি,
ইষ্টি আইলো, ইষ্টি আইলো। দিদি ইষ্টি আইছে,
জানে না কেউ আমরা যাসুম, আমরাই জানি না যে। এই যেটাই আমার বাবার বাড়ি।
এই ইষ্টি আইছে, ইষ্টি আইছে, ইষ্টি আইছে।
ওই যে মা চমকে গেছে গা,
খুশি
আমার দাদা যে এত সুসা, আমার সোনা দাদা, আমার সোনা তো দাদা তো তো সুসা তুমি আচ্ছা আচ্ছা
আছে। ও বাবা, ও বাবা, দেবে না, না করছে, না করছে, তোমার নাকি না করছে,
এ কাকির কোলে দিকে যাইব না,
আমার কুলাইবে না, আমার
আমার দাদার কি বিলাইছে।
কাকির কোলে দিকে
আমার সোনা তো দিয়ে আমার দাদা তো আসো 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 আসো।
চিনা নেই।
দেবে না,
এ কাকিরে পছন্দ হয়েছে।
কথা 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 খালি যা ভালো হয়েছে তাহলে আমার রঙ্গা বেই ভালো, ও পূর্ণ ভাই পচা তেলে তাহলে আমার রঙ্গা বেই
না না, আমাকে বাকি দেখে আমার বাবা।
মারে চিনো না, চিনো নাই তুমি?
ভালো। হ্যাঁ আসো
আর সব ই কই লোকজন নিয়ে গেছে বলে ওই পাড়া, বর্দা নিয়ে গেছে বলে ওই পাড়া, বর্দা নিয়ে গেছে বাবু তুই যে ওইদিকে।
ও বাবা রে কুচি কাটে। হ্যাঁ কোন কোন পাড়া কি জানি, লোককে তো ওরম কি গেছে দেখি না, আমার উনি না।
ও ওই যে বর্দা এসে পড়ছে, গেছিল ওই যে ওই দিকে রাস্তায়।
তোমার দেখ পারে না, তুমি আমার দেখ পারাইছ।
এই তো ভালো আছেন না বাবু?
কেমন আছো বৌদি? এই যে আমার ভাই বউ বৌদি,
লে সুরতা কোন মর দাঁড়লো নেবেন?
এ কেরা?
এই নেবেন
হ্যাঁ
এই যে
সুরতা কোন মর দাঁড়লো?
হ্যাঁ, ধরে না আগে আগে।
এই যে এটা আমার ওই যে বাইরের ছেলে ব্যস্ত,
তুই মুন্না ভাইয়ের কথা কহ। মুন্না ভাই, এই যে মুন্না ভাই, এই যে তুই ভাই দেখছ
এই ছোট ছেলে নাম অঙ্কুর।
মুন্না ভাই না?
আসলাম, বাবু খুশি হয়েছে। তেনে
দাদা দাদা
তো এই যে মাত্র এসে
কল, কলের উপর কল।
মা ফেল দাও না কে?
বসলাম, এখন একটু জিরিয়ে নি, সবার সাথে একটু কথা টথা কই।
নাহলে 10টা
এই যে রান্নাঘরে যাইতেছি, তো রান্নাঘর তো এইটা, সাথে আবার এই যে আছে বাইরেও রান্নাঘর আছে।
পরে ফালাই দেবে। হ্যাঁ,
কি করে বুদি দিই, কি করো বুদি?
পরে ফালাই দেবে।
এই রুটি বানিয়ে বেনছি,
ওই যে
ভাত আছে রান্না করছে। এই যে আবার ওই নিরামিষ খাইতেছে তো, ওষুধ পড়ছে সেই জন্যে নিরামিষই রান্না করছে।
কো কো
বলতেছে বৌদি নিরামিষ রান্না করছি, কিছু সমস্যা নেই, আমরা খেয়ে নিরামিষ। এদিকে আটা মাখাইতেছে, আটা ভাজবো।
ওই দেখো, ওই দেখো মামি কি করে, ওই যে।
কোন তুরি গো বৌদি? বর্দা ভাজ বানছে বৌদি, যে ডইলা দিয়ে বানছে, বাজ বানছে বর্দা। হয়ে গেছে বাজি। হ্যাঁ গরমও পড়ছে রে, চুলায় এবার আরো গরম। রুটিগুলো সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে রুটিগুলো,
ফুলছে সুন্দর।
ওই সাদা হয়েছে সুন্দর, পুরেও নেই, ফুল বানছে একবার, হয়ে গেছে গা রুটি ভাজা। এই যে বৌদি খাবার টাবার নিয়ে রেডি করছে, এই যে আমাকে খাইতে দিব, খাইনি। এখানে ভাত রান্না করছে, এই যে মিষ্টি কুমড়ে বটি, পাট শাক ভাজি, আর এখানে এই যে আলু সিদ্ধ করে, ছোট আলু সিদ্ধ করে সোয়াবিন দিয়ে তরকারি। সুপ্রভাত, নমস্কার এবং আদাব সবাইকে, আরও এক নতুন দিনের শুভেচ্ছা জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়াই। কালকে তো ওই যে বাবার বাড়ি আসলাম দেখলেন, তো কালকে ভিডিওটা শেষ দিতে পারিনি, আস্তে আস্তে সন্ধ্যা, তারপর খাওয়া দাওয়া করলাম, খাবারগুলো দেখাইলাম, তো তারপর আর শেষ দিতে পারিনি, যেহেতু অনেক রাত্রি হয়েছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম সেই জন্য। আজকে সকালবেলা উঠছি, একটু বেলা হয়েছে উঠতে, যেহেতু বাবার বাড়ি এসি সকালবেলা, আজকে তো তাড়া নেই। তো মা রান্না করতেছে, ওদিকে বর্দা গেছে বাজারে কদমা।
বৌদিও নাকি গেছে সাথে, বর্দা সারা রাত্রি জ্বর গেছে, তো অসুস্থ, শরীরটা ভালো না, সেই জন্য বলতেছি মা যে ও তো একা পারবো না সদের ব্যাগ নিয়ে, সেই জন্য ওরেও পাঠিয়েছি, মানে বৌদিরও পাঠিয়ে দিচ্ছি সাথে। তো আমি এই পাশে আসছি, দক্ষিণ পাশে। পূর্ণ আমার কুলে, ওর বাবা শুয়ে আছে। তোর বাবা আজকে চলে যাবো, তো সকালবেলা মা ই রান্না করতেছে। তুই আমার ভাইয়ের গরু, দুইটা গরু, এই যে গরু পালি আমার ভাই। তো ইও আছে, ভেড়াও পারলে ভেড়াও আছে, ভিতরে রয়েছে, ই করেনি। মা আবার ওই যে আমার ভাইয়ের ছেলে, মানে আমার ভেস্তে, এই যে ভেড়া কুলে নিয়ে রয়েছে ভাইয়ের ছেলে, মানে একটু কান্না করতেছে তো ক্ষুধা লাগছে, মা বলতেছে যে ক্ষুধা লাগছে তো সেই জন্য একটু ভেজাল করতেছে। তো মা কি রান্না করে দেখি, যে মা ওই যে টুনটুনি টুনটুলিয়ে তাকিয়ে রয়েছে, এই যে মা কুলে, এই যে বড় করে যাইতেছে মা, কোথায় যাও মা? রান্না করবো, ভাত হইছে, এই যে চুলে জ্বালানো আছে, তো রান্না করবো। ওই যে এখন তো নিরামিষ খাওয়া, আজকে হয়তো বা নিরামিষ। মা বললো তো কালকে যে ওরা মাছ খাইবে নি, সকালবেলা তো আর খাইবো না মাছ, যেহেতু ওই যে ওষুধ। তো এখানে যে চাল কুমড়া আছে, চাল কুমড়া কাটছে, আর এই যে ঢেঁড়স কাটতেছি। তোর বাবাও যাবো সকালবেলা খাওয়া দাওয়া করে, এখন উঠেনি। তুই মা আবার ওই বাড়িতে যাইতেছে, ওই যে কান্না করতেছে তো মারে ছাড়তেছে না, সারাদিনই মার কুলে থাকে, ওই মায়ের জন্য দরকার নেই, দিদি দিদি হইলেই যথেষ্ট, দিদি এর পাগল। এই যে
এটা নাও তুমি।
এই দুই ভাই খেলতেছি।
কোন জায়গা থেকে? এই বিলের মধ্যে মানে কেটে ফেলে নিয়েছো?
কি ফুল, কি ফুল আনছ? কি ফুল, কি ফুল? জবা ফুল। সব কথা কই এবারে টনটনা, এটাই একবারে টনটনা ঝনঝনা। ওই যে ও খেলবো ওর সাথে, ওই জোরে দেখে খুশি। কালকে থেকে এর খুব খুশি, বাড়িতে এসে সবাই দেখছি। বৃষ্টি হাত একটু ভিজে ভিজে এই যে দুয়ের উঠান, এখন আবার একটু শুকাইলে পোলা পানি দুয়ের হাঁটতে পারি। জবা ফুল, জবা ভালো দিল, বেরিয়ে দাও, বেরিয়ে দাও। ওই দিকে গরুতে শব্দ করে বা বেড়াই শব্দ করে, আবার ওই হচ্ছে বেড়ে দেখি। হ্যাঁ, ওই যে ওইখান যাই, ওই যে চলো চলো ওইদিকে চলো। এ পূর্ণ দিকে এই করতেছে, এই যে এদিকে আসতেছে বেড়া দিকে, ওদিকে যায় না বাবা, গুতাই দিব কিন্তু। হ্যাঁ গুতে দিব, গুতে। হ্যাঁ কেমন করে ভ্যাঁ ভ্যাঁ কেমন করে কুলিনি বুঝে হাত বাড়াইতেছি, হাত বাড়াই। ওই যে আরেকটা দাঁড়িয়ে রয়েছে, আসো আসো। ওই যে দাঁড়িয়ে রয়েছে আরেকজনই, তুমি আসো আসো এখানে আসো। ওইখানে কি দেখতেছো তুমি? ভ্যা দেখতেছো? ভ্যা গুতে গুতে দেই, যেও না। হ্যাঁ গুতে দেই, ও ধরবো যে। দুই টুনাটুনি খেল বানছি যে, দুইজন দুইজন রে আদর করতেছি। বদিয়ার বর্দা আইছে, বর্দার জ্বর, শরীর ভালো নাই, সেই জন্য খেবেনছে, খেয়ে ওষুধ খাইব। জ্বরে সারা রাত একবার ইয়ে হয়ে রয়েছে, কেমন জানি মেরেছে না। ওর বাবা আবার রেডি হইতেছে, খেয়ে খাওয়া দাওয়া করে একটু মির্জাপুর যাইব, মির্জাপুর থেকে এসে যাইব সখীপুর। ওই যে বাদ বারবার যাই এই যে।
দে না, দে না, দে না, দে না, খাই দিই তোমারে,
না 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 গরম গরম বাবা। এই যে মা কাল গোর পারে
খাই দেই, খাই দেবো।
কুমড়ে বটি রান্না করছে, আর ঢেঁড়স ভাজতেছে, ঢেঁড়স ভাজে হয়নি এখনো
যাও খেয়াল করে যা।
লেজ জালে লোক।
বরদাস। হ্যাঁ এই পূর্ণর বাবা খেবেনছি, খাইতেছ কি খাও?
বাচ্চা।
এই যে এদিকে অঙ্কুর খেবেনছি, এই যে ভাত মারে কবেনছে খিদা লাগছে ভাত দেও।
খাও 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 কই সুন্দর করে খাও।
এই যে আমরাও খাবার বহু এখন বদি ভাত বার বানছে। এই যে অনেকও খাবার বইছে, অঙ্কুর রা ওই ঘরে রয়েছে দুষ্টাম করতেছে। যে মাও আবার খিচড়ি বসিয়ে দিছে বাবুর জন্য। তাই আমি কইছি যে তাহলে খেয়ে নাও, বেলা গেছে 10টা প্রায় বেজে আসি। মাও খাবার বইব, মা বসো। এই যে খাবার বইব না, জোর করে বহাইছি, এই যে খেয়ে নাও আগে। কি দেখাবি রে, কি দেখাবি? ঢেঁড়স ভাজি খাবি না? দেখাও ঢেঁড়স ভাজি দেখাও। ওই যে অঙ্কুর ওগুলো খায় নেই, পাতে থুইছে।
আরে খায় না যাই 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 খারাপ খারাপ দেহ তো পারবা নুনে এসে পোলা খাওয়াবে নুনে পেট বেটা ফেটা খাইলে আবার ভেজাল কম করে।
ঢেঁড়স কইটা কইটা খেয়েছি।
খায়।
যদি থাকে একটু
ওটা অসুবিধা সমস্যা নেই।
হ্যাঁ খবর পারলে পাঠাইতো
এই যে ওর বাপে আবার দোকান খুলবো বুঝো নেই, অসুবিধা নেই, খাওয়া দাওয়ায় তো ওর কোনো ঝামেলা নেই। উনি যা যদি
তা ঝামেলা নেই, তা জানি, তারপরও তো জামাই মানুষ এসে বাবু তো মনে করে
হেরা মনে করে, কিন্তু সময় নেই তো বুঝো নেই। এই যে ভাত বার বানছে আমার জন্য, বদিও খেলবো খেয়ে নেই। এই যে আবার ওই বাজার থেকে মাংস আনছে, মাছ আনছে বর্দা বদি। তাই কবেনছে যে নিতুর বাপের কথা থাকবো না,
খাইবেন
যে না থাকবো না, উনারও তো খাই, কোনো সমস্যা নেই। যে মির্জাপুর গেছে আবার আম কাঁঠালের জন্য, ওই আম কাঁঠাল পাইনি কি আমি নিয়ে আসি, কালকে পাই নেই।
আগুন নিয়ে থাকলে বেলায় হয়
আবার দুধের কথা কইছি মারে, পাড়ায় পাইছে দুধ, পাড়ায় থেকে আনছে। যে আমার এক কাকি লাগে দুধ বিক্রি করে, তো ওনার কাছ থেকে আনছি।
বুঝতেছো মা?
তুই যে বাপের বাড়ি আইছি, খেবার বইছি সবাই মিলে। তোর বাবা যাইবো গা বললামই, এই মির্জাপুর গেছে, ওইখান থেকে এসে সখীপুর যাইব। আবার সন্ধ্যাবেলায় বলছে যে যদি আসি আসুন, যদি সময় না পাই তাহলে আর আসুন না। এখন জানি না আসবো কিনা, আসতেও পারে সন্ধ্যাবেলায়, কালকে যেহেতু আবার আমরা চলে যাবো। তো এখন খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।